স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল গ্রেপ্তার। জনতার হাতে হেনস্থার পর গ্রেপ্তার হলেন সাবেক সিইসি নুরুল হুদা। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে অনেক বেশি চ্যালেঞ্জিং। সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমিশনের সক্ষমতা বাড়ানোর পরামর্শ। দেশে ক্রমশ খারাপ হচ্ছে ডেঙ্গু ও করোনা পরিস্থিতি। সরকারি হাসপাতালগুলোতে করোনা রোগীর চিকিৎসায় আলাদা ব্যবস্থাপনার নির্দেশনা স্বাস্থ্য অধিদপ্তরের। এবং ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না, ট্রাম্প স্টারমারের ফোন আলাপে ঐক্যমত্য। হরমুজ প্রণালী বন্ধের ঘোষণা ইরানের।